জোনায়েদ, মাছটা পাইছেন? মেয়ে, পশ্চিম দক্ষিণ কোণে দেখো তো মাছটা হুজুর আছে, মাছ দেখা যায়নি? ইয়া আল্লাহ, আপনি বাসমান করে দেন। বারাআতু মিনাল্লাহি ওয়া রাসূলিহি ইলাল্লাযিনা হাদুল মুশরিকিন, বারাআতু মিনাল্লাহি ওয়া রাসূলিহি ইলাল্লাযিনা হাদুল মুশরিকিন, বারাআতু মিনাল্লাহি ওয়া রাসূলিহি ইলাল্লাযিনা হাদুল মুশরিকিন। এখন দেখো, দেখান মাছটা ধরে দেখান, দেখাচ্ছে? দেখাচ্ছে? জোনায়েদ,
জি।
দেখাচ্ছে? কি মাছ
শিং মাছ।
স্পষ্ট দেখতেছো তো?
জি।
এই জেমি দেখতেছো? জেমি দেখতেছো? হ্যাঁ ঠিক আছে।
যে আর একটু জোরে কথা বলো, যে মাঝে কথা বন্ধ হয়ে গেছে।
যে হযরতরা তাবিজটা নষ্ট করে দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু মান আলাইহা ফান, কুল্লু মান আলাইহা ফান, কুল্লু মান আলাইহা ফান, কুল্লু মান। আগুন জ্বালাই দেন। ইউরুসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। তাবিজটা খুলে তাবিজটার মধ্যে আগুন লাগাই দেন। আগুন জ্বলে? আগুন জ্বলে? জুনায়েদ, আগুন জ্বলে?
জি।
তাবিজের মধ্যে আগুন জ্বলেন নে? লাল আগুনের গোল্লার মতো জ্বলেন নে? কথা কইতে হবে তো।
কথা কও না জেমি,
আগুন জ্বলেন নে?
জেমি
এ আল্লাহ, আপনি এটা জ্বালাই দেন, এ আল্লাহ আপনি ধ্বংস করে দেন, এ আল্লাহ। এখন আগুন জ্বলে? হ্যাঁ জোনায়েদ জ্বলে?
জি।
একটু কত জোরে কথা বলিও।
কথা জোরে বলি,
যে এখন বাইরের পশ্চিম পাশে কাঁঠাল গাছ দেখো, বাইরের পশ্চিম সাইডে কাঁঠাল গাছ দেখো, কাঁঠাল গাছের ডালের মধ্যে আছে লটকানো, দেখা যায়? দেখা যায়? কার কাঁঠাল গাছ এটা? জেমে, কাঁঠাল গাছটা কার? কথা বলো, এটা কার কাঁঠাল গাছ? হ্যাঁ
এটা কার? এটা কথা জোরে বলতে পারে না।
তোমাদের, ঠিক আছে। ওই তাবিজটা নষ্ট করে দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আগুন জ্বলে?
জি।
বাড়িতে ঢোকার পথে দেখেন, বাড়িতে ঢোকার পথে দেখেন, হুজুরা তোমাদেরকে গোল চিহ্ন দিয়ে দেখাইতেছে মাটির মধ্যে, খেয়াল করো, দেখাইতেছে? দেখাইতেছে? জেমে গোল চিহ্ন দিচ্ছে হুজুরা মাটির মধ্যে, ঠিক আছে।
জি। জি।
ওই জায়গার মধ্যে সেহেরের কাজ করে তাবিজটা নষ্ট করে দেন। দেখো ওই জায়গার মধ্যে আগুন জ্বলবো।
আগুন জ্বলে? জোরে কথা বলবে। আগুন জ্বলে? জোনায়েদ, ওই জায়গায় আগুন জ্বলে? জেমি, আগুন জ্বলে? ঠিক আছে। মনীষা হুজুর, আর কোথাও আসেনি? চুলার মুখে বা আর কোথাও আসেনি? কি বলে হুজুর, কি বলে? নাই কে? ঠিক আছে, দোয়া।